সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা করার উপযোগী গাভী গরু। আর আমরা এই পাশে দেখছি মজু চাচাকে। শুরুতেই কথা বলতে চাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই বলেন, কালকে পরশু তারপর দিন তো অবরোধ, তো পার্টিদের কেমন ইয়া পাচ্ছেন, আভাস পাচ্ছেন, আসতেছে, যোগাযোগ কেমন?
জি, পাটিরা পাটিরা তো মোবাইল করেছে, হাড্ডিসার লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, আসতেছি দুদিন পর আসতেছি, 3 দিন পর আসতেছি বলেন, মাল দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য মানে 8টা হাড্ডিসার গ্রামে কালেকশন করলাম।
মানে দেখাইতে বলছে, চাহিদা দিছে, যার কারণে কালেক্ট করছেন।
চাইতে হ্যাঁ, জি জি জি,
তো যেগুলো আছে সবগুলো তো সুস্থ সবল।
সব সুস্থ সবল। হ্যাঁ, বসো কাঁচা 6 দাঁত করে আছে, 6 দাঁত করে আছে,
হ্যাঁ, বয়স কাঁচা 6 দাঁত করে। আচ্ছা আচ্ছা, মোটামুটি সবই হচ্ছে নিখুঁত মানের।
সুস্থ। জি জি, দেখেন গরুর জায়গায় প্রথমে 1 নাম্বার দেখেন, এটা 1 নাম্বার দেখেন, দেখেন খেয়ে দেবেন।
আর আচ্ছা, এটা এক নাম্বার। হ্যাঁ, এটা এক নাম্বার।
এক নাম্বার দেখেন, হ্যাঁ দেখেন বয়স 6 দাঁত, একদম ক্লিয়ার।
এটার বয়স 6 দাঁত। দাঁত দেখা যাবে? যাবে তো নাকি?
অবশ্যই দেখে যাবে মানে, এই দেখেন যেটা কোথাও কোন 6টা দাঁত একবারটা, চামড়া লুজ।
আচ্ছা, 6টা, 6, চামড়া লুজ।
এই দেখেন, দেখেন সুস্থ সবল, 1 নম্বর দেখেন।
এটা হচ্ছে এক নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, খুরা রোগ, ল্যাম্পি বা অন্য কোনো সমস্যা,
হ্যাঁ দেখেন একদম নিখুঁত। এই খাওয়া দেখেন, এই খাওয়া দেখেন, খাওয়া দেখেন, খাওয়া দেখেন।
কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এটা 3 মাস খেলে ডবল ডবল টাকা হবে, ডবল।
3 মাস খাওয়াইলে ডাবল টাকা।
হ্যাঁ জি, এটা হলো 1 নাম্বার।
এক নাম্বার। তাহলে তো গরু পালনে ডাবল টাকা হলে তো সবাই তো গরুই পালন করতো।
লাভ, হ্যাঁ, গরু পাইলে লাভ আছে, লস না, খেলে লাভ আছে। যদি গরু খায় তাহলে লাভ আছে ভাই।
খেলে লাভ আছে। হ্যাঁ, তাহলে লাভ আছে।
জি, কারণ গায়ে মাংস আছে 75 কেজি, এই যে বর্তমান মাংস আছে
আচ্ছা, 75 কেজি। আপনি সেটটা বাদ দিয়ে আমাদের বলে ধারণা দেন।
সেটা বাদে 72 70 72 কেজি।
70-72 কেজি, মানে চোখের আইডিয়া এখান থেকে একটু কম বেশি হবে নাকি?
জি, আর শেষ হোক 75 কেজি। হ্যাঁ জি জি, একদম বা 70 কেজি মাইনাস সেট বাদ দিয়া মাইনাস।
আচ্ছা, হ্যাঁ, সেট 70 কেজি মাইন নাই, সেট বাদ দিয়ে।
দেখেন এটা 2 মাস পুষলে এটা গোস্ত লাগবে 100 কেজি, 100 কেজি গোস্ত লাগবে, বুঝলেন?
এটা হচ্ছে এক নাম্বার। 2 মাস পুষলে 100 কেজি খাওয়াইতে হবে তো নাকি?
জি জি,
কত টাকা খাবে সে? সব কিছু যদি কিনে খাওয়া যায় 8,000,
2 মাসে খাবে 8,000 টাকা, আর 2 মাসে লাভ হবে গরু বেলা খরচা বাদি 1020 লাভ হবে, লাভ হবে।
1020। তাহলে কয়টা গরু আছে?
গরু 8টা আছে,
8টা। 8টাতে 20 করে হলে কত হচ্ছে?
মেলা হয়েছে, অনেক টাকা লাভ হবে।
তো অনেক টাকা লাভ, 1,60,000।
জি হবে, লাভ হবে না, লাভ হবে, লাভে লাভ, গরু পুষে তো লাভ।
তাহলে তো লাভই লাভ।
ওটা হলে 1 নম্বর টাইম শর্ট।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করে যে এই যে এত লাভের ধারণা দিচ্ছেন, তো আপনারা পুষেন না কেন, আপনারা বিক্রি?
তা আমরা তো পুষি, আমরা পুষি না, আমারটা গরু থাকে না।
হ্যাঁ,
পাঠি আসলে ভাই ওটা ওই বাড়ি গরুটা পছন্দ করছে, দিয়ে দিয়েছি, লাভ হচ্ছে দিয়ে দিয়েছি,
ও আপনারা পুষতেছেন, পার্টি আসলে ওটা পছন্দ করেন দিয়ে দেন,
পছন্দ হলে দিয়ে দিয়েছি, লাভ হচ্ছে 4-5 10 লাভ দিয়ে দিয়েছি, আমরা গরু পুষি না।
দিয়ে দিচ্ছেন না, ঠিক আছে। আচ্ছা, এটা 2 নাম্বার, সরাই দেন।
হ্যাঁ, এইটা হল 2 নম্বর, এটাও 6 দাঁত, 6 দাঁত।
এটাও 6 দাঁত,
মাথা এই পাশে ঘিরে আনাবে, এই পাশে এই দেখেন দেশি, এই যে 6 দাঁত, এটা কোথাও 6টা, 6টা দেখেন, এটা হলো 2 নম্বর।
6 দাঁত, দেশি দেশি। দেখি 6টা নাকি 8টা? 6টা।
আর খাওয়ার রুচি দেখেন, খাওয়ার রুচি দেখেন, খাওয়ার রুচি আছে, মাথার ডালা ভালো, রঙ লাল, এই রঙ লাল, এই মাথায় যে মাথার শিং টিং আছে না, ডালা ভালো, এই চামড়া লুজ।
আচ্ছা, এটা 2 নাম্বার, খাওয়ার রুচি আছে। আচ্ছা, এটা হচ্ছে মাথার ডালা ভালো। ডালা বলতে কোনটা? হ্যাঁ, গেট আপটা, হ্যাঁ, চামড়া লুজ।
হ্যাঁ, এটা 70-72 কেজি সেট বাদ দিয়ে।
এটা 70-72 কেজি, সেট বাদ দিয়ে।
জি, এটা 70-72 কেজি, রং লাল।
আচ্ছা আচ্ছা, রং লাল।
জি, গরু একের মাল।
এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর।
আর এটা 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর আছে এই শ্যাওলা, এই দেখেন তোলা মোলা দেখেন, হ্যাঁ তোলা মোলা দেখেন, হ্যাঁ সব সবল,
হ্যাঁ, তলা মলা, তলা মলা খুব সুন্দর, হ্যাঁ, 6 দাঁত।
এই যে বয়স 6 দাঁত।
ভালো করে দাঁতগুলো দেখান, ভালো করে।
এই দেখেন যেটা কথা কমে বয়স দেখেছেন, বয়স 6 দাঁত। দেখেন হ্যাঁ, একের মাল, গরু শ্যাওলা রং কিন্তু একের মাল, গরু তোলা মোলা ভালো।
2 4 6, ও 6টা একের মাল। হ্যাঁ, তলা মলা ভালো,
আর এটা সেট বাদিয়া বলে 75 কেজি, সেট বাদিয়া 75 কেজি বর্তমান চোখের আগে না।
75 কেজি হতে পারে। চোখের আইডিয়া, এখান থেকে 2-4 কেজি কম বেশি হবে।
আর ভাই 75 সেট পরে 75 কেজি।
আচ্ছা আচ্ছা, চওড়া আছে না?
গরুর চেওড়া দেখেন না, চেওড়া দেখেন, খাওয়ার রুচি দেখেন, খাওয়ার রুচি ডালা দেখেন, দেখেছেন?
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। খাওয়ার রুচি আছে। হ্যাঁ, না ঠিক আছে।
এটা 3 মাস গোস্ত দেবে 2 মাস পর ধরবে এটা।
3 মণ গোস্ত ধরবে 2 মাস পর।
জি, এটা হলে সেট দিয়া 75 কেজি।
এটা হচ্ছে 3, 75 কেজি। আচ্ছা, 4 নাম্বার দেখি আমরা।
দেখেন 4 নম্বর, এই যে চামড়া লুজ, এটা 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ। এটা 6 দাঁত। দেখি দাঁতগুলো ভালো করে দেখান।
দাঁত দেখেন, এই যে 6 দাঁত, যেটা কথা কমো 6 দাঁত।
2 4 6 8টা যে দেখলাম।
না না 8টা হয়নি, খিল সমান হয়নি, 6 দাঁত।
ও, খিল খিল দিয়ে হচ্ছে 8টা।
দেখেন, এই দেখেন তোলা মোলা দেখেন, দেখি তোলা মোলাতে খাওয়ার রুচি দেখেন, কোনো খুন নাই।
হ্যাঁ, তলা মলা, খাওয়ার রুচি আছে, সুন্দর আছে, রঙ লাল।
হ্যাঁ, একদম লাল।
এটা 4 নাম্বার না?
4 নাম্বার দেখ গরু, গরুটা দেখেন, খাওয়া দেখা তো গোটা ভাই, খাওয়া দেখা গরু রুচি খুব, বুঝলেন?
হুম, গোর রুচি খুব।
খাওয়া দেখা, মাথা ডালা খাওয়া দেখেন, খাওয়া খুব।
দেখি খাচ্ছে না। এটা 4, 4 নাম্বার।
এটা হলো 4 নাম্বার।
আচ্ছা আসেন 5 নাম্বার দেখি। এটা 5।
পাঁচে এই যে কালাটা হলো 5, কালা কাজলা 5 নাম্বার।
হ্যাঁ, কালা কাজলা 5 নাম্বার।
হ্যাঁ, গরু এটা কিন্তু 80 কেজি সেট পাতি হবে, সেট পাতি 80 কেজি।
80 কেজি সেট বাদ দিয়ে, চওড়া খুব, মোটা খুব, মাথার ডালা ভালো, 6 দাঁত।
গরুর চেওড়া খুব মোটা খুব, মাথা ডালা ভালো। 6 দাঁত দেখেন,
দেখি দেখি দেখি,
এই যে 6 দাঁত, 6 8 হয়নি বাবাজি, 6 দাঁত হয়নি, খিলা সমান হয়নি।
2 4 6 8, 8 হচ্ছে নাকি?
দেখ খাওয়া দেখছেন, দেখেন 6 দাঁত 8 দাঁত দেখেন, খাওয়া রুচি দেখেন, গরুর চেওড়া খুব।
ও, খিল্লার সমান হয়নি, মানে খিল সমান হয়নি মানে 6 দাঁত, আর সমান হলে 8 দাঁত। আচ্ছা আচ্ছা, আর চওড়া খুব। এটা তাহলে হচ্ছে 5 নাম্বার।
এটা হলে 5 নাম্বার, মাংস আছে গায়ে এখন বর্তমান 2 মণ, 2 মণ দেখেন, 2 মণ 5।
হুম, মাংস আছে গায়ে 2 মণ, সিরিয়ালের 5। আর এটা 6, এটার বয়স, এটাও 6 দাঁত বয়স।
হ্যাঁ, 6টা দেখেন, ওটা 6 দাঁত, 6 দাঁত। তোলা মোলা দেখেন, এই তোলা দেখেন, মাথা ডালা ভালো দেখেন, মাথা ডালা দেখেন, সিংহের মোটল দেখেন, দেখেন চামড়া খুব, গরুর চেওড়া দেখেছেন ভাইয়া, গরুর চেওড়া খুব, কোনো খুদ নাই, কেবল আইলো তো।
তলামলা সব সুন্দর, মাথার ডালা ভালো, সিংহের মডেলটা বেশ সুন্দর, গরু চওড়া। হ্যাঁ, কোনো খুঁত নেই। হ্যাঁ, কেবল আসলো।
জি দেখেন গরুর ডালা দেখেন, এটা 6 নাম্বার, 6 নাম্বার দেশাল,
তাহলে এটা সিরিয়ালের কয় নাম্বার? 6 নাম্বার। এটা একটা দেশাল। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল।
সব সবল বাবা জি। আজকে মাল আগুন মাল বুঝলেন, আগুন মাল, খানদানি গরু, এখন একের মাল, খানদানি গরু।
হ্যাঁ, আজকের মাল আগুন মাল। আচ্ছা আচ্ছা, আগুন খানদানি।
দেখেন মাথা ডালা দেখেন না ভাইয়া, এখন বর্তমানে 80 কেজি মাংস গায়ে আছে, 80 কেজি মাংস আছে, চামড়া লুজ দেখেন।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। 80 কেজি মাংস গায়ে আছে, চামড়া লুজ, 3 মণ গোস্ত ধরতে পারে।
এটা 3 মণ গোস্ত ধরবে বুঝলেন, 3 মণ গোস্ত দাম কত পাওয়া যায়? 5 হাজার, জি 20,000 টাকা মনে হয় 60,000 টাকা পাওয়া যায়, পাওয়া যাবে।
20টা মণ পাওয়া যায়?
এখন তো 18,000 টাকা মণ চলেছে দিনাজপুর, 40 কেজি মণ, আমরা তো 42 কেজি মণ দিই, আমরা পাইকারি 42 কেজি মণ দিই, মন দেন।
মানে কয় কেজিতে মণ? 40 কেজিতে মণ। হ্যাঁ, 42 কেজিতে মণ দেন। আচ্ছা আচ্ছা,
এই গরুটা 3 মাস পর বিক্রি আছে 65,000 টাকা, 65,000 টাকা 3 মাস পর বিক্রি আছে।
65,000 টাকা। আচ্ছা, আর এটা সর্বশেষ আমরা দেখে নাই।
আর সর্বশেষ 1 নাম্বার, 1 নাম্বার, এটা 7 নাম্বার, 7 নাম্বার।
এটা হচ্ছে এটা 8 নাম্বার, এ 7 নাম্বার। আমরা উপাস থেকে ধরছি। এটা হচ্ছে সর্বশেষ 7।
মাথা ডালা ভালো, আমরা লুজ খুব।
এটা একটা মাথার ডালা ভালো, চামড়া লুজ খুব,
দেখেন গরু দেখেন, একের মাল, একের মাল গরু, গরু দেখেন, ডালা ডালা দেখেন, সব সুস্থ সবল,
একের মাল। হ্যাঁ, ডালা সব কিছুই সুস্থ সবল, নিখুঁত, মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না না, খুন নাই নাই।
এটা হচ্ছে 7।
7 দেখেন, হ্যাঁ কিলো সব, হ্যাঁ 6
আচ্ছা, আমরা একটু রিভিউ দিয়ে দিই। হ্যাঁ, এটা 7, আর এটা হচ্ছে 6, 6, আর এটা হচ্ছে 5, তারপর সেটা 4, এটা 3, রুচি খুব না, এটা 2, আর এটা হচ্ছে 1 নাম্বার।
5 4। খাওয়া দেখেন, সব গরু খাওয়া রুচি খুব, খাওয়া রুচি খুব। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো আপনি পৃথক পৃথক একটা গোস্তের আইডিয়া দিয়েছেন, চোখের আইডিয়া। এখন অ্যাভারেজে কতটুকু হবে বলেন তো?
এবার আছে গোড়ান 70 কেজি করে আসবে সেট দিয়ে, এবার আছে 70 কেজি সেট দিয়ে আসবে।
70 কেজি করে সেট বাদ দিয়ে আসবে। আচ্ছা, এখন রেট কত রেখেছেন?
সস্তা পাওয়া যায়, একদম হেভি সস্তা আজকে, পানির দাম 38,500 করে, এবার আছে 38,500 করে, 500 করে, 500 করে।
সস্তা, একেবারে সস্তা। কত সেটা? 38,500, এভারেজ 38,500 করে। এখন যোগাযোগ করবে কিভাবে বলে দেন।
মোবাইল নাম্বার আছে 01 0177 40 36 543।
হ্যাঁ, 77 40 36 543।
এই নাম্বার যা যা গরু পাবে। কোনো বাজে এই গরু স্কেল নিতে চায় 300 270 টাকা স্কেলের দাম, 200 লাইফ ওটা 270।
হ্যাঁ, 270 টাকা লাইফ ওয়েট, মানে যেভাবে আছে এভাবেই ওজন দেবেন।
এই যেভাবে আছে এইভাবে 270। আরও বাজি কোনো গরু আরও 10 হাটে আরও 4, 5টা 10টা লাগে, আমাকে টাইম দিবে একদিন, আমি গ্রাম থেকে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, ব্যবস্থা করে দেবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে অনলাইনে নেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপর নেবেন। আল্লাহ হাফেজ।